ডাকছো কেন?
তোমারে দেখতে ইচ্ছে করছে,
দেখতে ইচ্ছে করছে না? মনের মধ্যে তো কয়েকদিন ধরে শয়তান ঢুকছে।
বুঝলে?
ঠিকই করছি, তুমি কি মনে করছো আমি কিচ্ছু বুঝি না?
থামলা কেন কও?
দেখো, তুমি কিন্তু অনেক বেশি বেশি করবা, তুমি ভালো করে জানো আমি রোজ। আর এখন তো একদমই কি শুরু করছো? ছাড়ো, মাইনষে দেখো তো।
তাহলে এই কথা কইলা কেন? পাগলের নাম না নিতে কইছো, পাগলের নাম দিলাই তুমি।
ছাড়ো না, ছাড়ো।
তাহলে কও, এইসব কথা কোনে কইবে না?
কেন কমো না? তুমি নিজেই ভাবো কি শুরু করছো।
ঠিক আছে, আর কিছু কমো না, কাছে আসো,
না, যা কইবা ওইখান থেকে।
নাহলে কিন্তু চলে যাবো।
আর দুষ্টামি করবা না তো?
না, কাছে আসো, আসো নিগার, নিগার কাছে আসো। তোমার একবার উগান্ডা লোকে দেখা করা দরকার।
উগান্ডা লগে দেখা করে আমি কি করব?
বলবা তুমি তাহলে বিয়ে করবা না।
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
তুমি আমার বিয়ে করবা?
হ্যাঁ, তবে এখন না, আরো কয়েকদিন প্রেম করব।
প্রেমটা বিয়ের পরে করবো।
বিয়ার আগের প্রেম আর বিয়ার পরের প্রেম এক হয় না।
আমি আর দেরি করতে চাই না।
আর কয়টা দিন সময় দেওয়া লাগবো আমারে। আমার একটা বড় প্ল্যান আছে, গ্রাউন্ড ওয়ার্ক করতে হইব, অনেক ভোট লাগবো আমার। খালি বকুলপুর ইউনিয়নে ভোট দিয়া হইব না, অন্যান্য গ্রামের ভোট আমার লাগবো। এই ইলেকশনে জিততে পারলে তোমার আমার জীবন পাল্টে যাব। খালি আমার কয়টা দিন সময় দাও।
কয়দিন সময় চাও তুমি?
ছয় মাস।
আমি যদি তার আগে মরে যাই?
না না নিগার, তুমি মরতে পারো না। আমার জন্য তোমার অনেকদিন বেঁচে থাকতে হবে।
আল্লাহ যদি চাই।
আল্লাহর কাছে খাস দিলে চাইলে আল্লাহ সব কিছু কবুল করে।
চলো।
<laughs> ভাইরাল ভিডিও, এই ভিডিও ছাড়লে million million view, lakh lakh share. Khalil member, তুমি এমপি হওয়ার স্বপ্ন দেখো না? এমপি হওয়ার স্বপ্ন ধূলিসাৎ। <laughs>
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।